জয় হিন্দ, welcome back my channel Bangla Body Fitness. তো ফ্রেন্ডস, আজকে কিন্তু ভিডিও বানাবো অনেকদিন পরে, তো ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো বেসিক্যালি বন্ধুরা, আজকে আমি কয়েকটা আপনাদেরকে শোল্ডারের ওয়ার্কআউট দেখাবো, মানে শোল্ডারটাকে মারা খুবই দরকার। তো বন্ধুরা, আমার জানে কয়েকদিন থেকে আমার শরীরটা খুব খারাপ ছিল একটু, তার জন্য আমি ভালোভাবে ওয়ার্কআউট করতে পারছি না। তো আজকে আমি যে ওয়ার্কআউট করে আপনাকে দেখাবো শোল্ডারের ওয়ার্কআউট, একদম খুব ভালো ওয়ার্কআউট। আপনার চাইলে এটা খুব মানে ইজিলি করতে পারেন, খুব সহজে জিমের মধ্যেও করতে পারেন। আবার যদি জিম আপনার কাছে না থাকে তো বাড়িতেও করতে পারেন। আমি এমন কয়েকটা ওয়ার্কআউট দেখাবো ডাম্বল দিয়ে, যেটা জিমের মধ্যে করতে পারেন, আর যদি আপনার মানে করো বাড়িতে করতে চান তো বাড়িতেও করতে পারেন। শুধু হ্যাঁ, একটা মেশিন হয়তো পাবেন না, সেটা আমি দেখাবো। তো বন্ধুরা, বেশি দেরি না, শুরু করতে আমাদের video, let's go to start. তো বন্ধুরা, প্রথম আমরা মারবো এই ডাম্বল দিয়ে ওয়ার্কআউট, যে প্রথম ওয়ার্কআউট হবে। তো বন্ধুরা দেখুন, এটা আমরা তিনটে সেট মারবো, বেশি মারবো না, তিনটে সেট। পজিশন দেখুন। ইয়েস বন্ধুরা, বেশি মারবো না কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। তো আমরা এটা পনেরো রেপিটেশন করে মারবো আর তিনটে সেট মারবো। মনে রাখবেন তিনটে সেট, একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে। প্রথম ওয়ার্কআউট আমার এটা। তো দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট যেটা হবে সেটা এবার দেখুন। তো ফ্রেন্ডস, নেক্সট যে ওয়ার্কআউট হবে সেটা আমাদের এই যে এই পজিশনে আপনারা দেখুন ধ্যান দিয়ে,
Let me show you.
হাত হাত কিন্তু এরকম করে মারতে লাগবে। আপনার এদিকে দেখুন, সাইড দিকে
Use on so well. It is made with lactic acid, E T A and purple P H creator. It is to remove dead skin, blackheads and it is soothing on the skin.
ধ্যান রাখুন।
It does not dry out and crack like
Yes, ধ্যান রাখুন বন্ধুরা, এটা আপনারা তিনটে সেট মারবেন আর এক একটা সেটের মধ্যে আপনারা পুরো রেপিটেশন করে মারবেন। খুবই সহজভাবে আপনারা করতে পারেন বাড়িতে কিংবা জিমে। এরপরে যেটা ওয়ার্কআউট দেখবো সেটা হবে মেশিনের মধ্যে, তো সেটা কিভাবে মারবেন চলো। তো বন্ধুরা, এই ব্যায়ামটা বেশিরভাগ লোক এরকম করে মারে, কিন্তু বন্ধুরা আজকে আমি এটা উল্টো করে মারে দেখাবো। কারণ উল্টো করে ধরলে মারলে মানে ইয়েটা ভালো হয় এই মেশিনের মধ্যে। হয়তো অন্য জিমের সিস্টেম ভালো, কিন্তু এই মেশিনের মধ্যে উল্টোটাকে ভালো একটু মানে কারো ধরতে ইয়ে হয়, মানে কমফোর্টেবল হয়। তো সেটা কি হবে দেখুন, আমি এটা উল্টো ভাবে মারবো বন্ধুরা, ধরা পজিশন সেম, এটাই মারবো। ইয়েস বন্ধুরা, এটাও আমরা তিনটে সেট মারবো আর প্রত্যেকটা সেটের মধ্যে বন্ধুরা ধ্যান রাখবো পনেরো রেপিটেশন করে এটাও মারবো। প্রত্যেকটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন, কিন্তু তিনটা সেট, বুঝতে পারছেন? তো বন্ধুরা, আমাদের চার নাম্বার সেট হবে এই প্লেটের মধ্যে। তো বন্ধুরা, এটা মারাটা খুবই জরুরি আমাদের শোল্ডারের ওয়ার্কআউট। তাহলে এটা আপনারা ডাম্বল দিয়েও মারতে পারেন। তো আমি প্লেট দিয়ে আপনাকে মারি দেখাই দিয়েছি, আপনারা চাইলে দুটো ডাম্বল দিয়ে এইভাবে মারতে পারেন। তো আমি প্লেট দিয়ে মারি দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই সিস্টেম, এদিকে দেখুন, অনেক লোকে কি করে বন্ধুরা, এটা একটু বেশি উঠে ফেলায়, কেউ আবার কম উঠায়। তো আপনার কাজ করে আপনার কাঁধ থেকে একদম সোজা বরাবর মিডলটা রাখবেন। আমি যেভাবে রাখছি যে এইভাবে। ইয়েস ইয়েস বন্ধুরা, এটাও তিনটে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে সেম পনেরো রেপিটেশন করে এটা মারবেন। ভিডিও যাতে লম্বা না হয় এই জন্য আমি অল্প করে মারি দেখা দিচ্ছি, কিন্তু আপনারা পনেরো বার করে মারবেন, তিনটে সেট মারবেন। তো বন্ধুরা আমাদের ফাইনাল এক্সারসাইজ হবে আজকে, মানে shoulder workout আমাদের পাঁচ নম্বর ওয়ার্কআউট হবে এই যে এটা ক্যাবেল দিয়ে। তো বন্ধুরা এটা ওয়ার্কআউট করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই ওয়ার্কআউটটা আপনারা ওজন কম করে দিয়ে মারবেন, সঠিকভাবে মারবেন। অনেক লোকে কি করে বেশি করে ওজন মানে দিয়ে ভুলভাল করে মারে, যাতে আপনার এটা না হয় সেটা ধ্যান রাখুন। তো বন্ধুরা এটা সঠিক মারার একটা উপায় আপনারা দেখুন, পজিশন নেবেন এটা, আর এই যে এই হাতটা বাস এতটুকু, বেশি না আবার কমও না, আপনার shoulder বরাবর এইভাবে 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 এইভাবে। ইয়েস, এটাও তিনটে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে সেম পনেরো রেপিটেশন করে। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকে যে মানে ওয়ার্কআউট গুলো দেখলাম, shoulder ওয়ার্কআউটগুলো, এটা বিশেষ মারাটা আপনাদের দরকার, আপনাদের মানে shoulder চওড়া বা ফুলানো দুটোই কাজ করবে, সেরকম ওয়ার্কআউট আমি এইখানটা দেখাই দিলাম অলরেডি। তো আপনারা একটা কাজ করতে পারেন, যদি আপনারা জিমে করেন তো ভালো হবে, এই মেশিনগুলো আপনারা জিমের মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনারা রুমে করেন তো যেগুলো ডাম্বল দিয়ে দেখলাম সেগুলো আপনারা রুমের মধ্যে খুব সহজে করতে পারেন। তো বন্ধুরা বিশেষ আজকে যে আমার মানে টার্গেট ছিল আপনাদের শোল্ডারটাকে ওভারঅল মানে চওড়া করার জন্য, সে ওয়ার্কআউটগুলো আমি আপনাদেরকে দেখালাম। এরপরে যদি আপনার কোনো মানে বুঝতে অসুবিধা হয় বা নেক্সট কিরকম ভিডিও চান যদি জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, এই সময়টা আমাদেরকে সবাইকে সুস্থ থাকাটা বিশেষ দরকার, কারণ এটা আমরা সবাই জানি এই দেশে যুদ্ধ লাগার সম্ভাবনা খুবই চলছে। তো এইসব ভিডিও নিয়ে মানে এইসব আলোচনা করি না, তো করাটা বিশেষ দরকার। এই জন্য আমাদের সবাইকে ফিট থাকাটা দরকার, আমাদের সবাইকে সুস্থ থাকাটা দরকার। যারে মানে কোনো একটা দেশে কোনো একটা বিরুদ্ধে যদি কোনো একটা যুদ্ধ লাগে তো ওই যুদ্ধ যেন আমরা একটু অংশটা করতে পারি, সেটা ছোট দিয়ে হোক বা বড় দিয়ে হোক। এমনটা না যে আমরা মানে বন্দুক নিয়ে যুদ্ধ করতে যাবো না, এমনটা হতে পারে যে পাবলিকের মধ্যে এমনটা হতে পারে যে কিছুটা আমাদেরকে দরকার হতে পারে। তো এই জন্য আমাদের ফিট থাকাটা বিশেষ দরকার, আমাদের না সবাইকে ফিট থাকাটা বিশেষ দরকার। এই জন্য আপনারা কাজ করুন, আপনারা ফিট থাকুন আর ভালো করে ব্যায়াম করুন। আর হ্যাঁ, একটা কথা বলি, যাতে যেতে ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।